হ্যালো বন্ধুরা, বাংলাদেশ পুলিশ ট্রেনিং রিক্রুটিং কনস্টেবলে কিন্তু নিয়োগ আসছে খুব শিগগিরই। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই, বাংলাদেশ পুলিশের মাঠে গেলে কি কি করলে এবং কি কিভাবে উত্তীর্ণ হওয়া যায় এবং কি কি ধাপে পার করতে হয়। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, যারা বাংলাদেশ পুলিশে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখুন, কারণ আজকের ভিডিওতে থাকছে যে আপনি কি করে বাংলাদেশের পুলিশে মাঠে উত্তীর্ণ হবেন এবং কি কি কার্যক্রম শুরু থাকে। তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে কিন্তু বলা হয়েছে যে বাংলাদেশ পুলিশ নিয়োগ আসছে খুব শিগগিরই। এটা কিন্তু অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু দৈনিক পত্রিকায়ও কিন্তু সেম জিনিসটি প্রকাশ করেছে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের বুঝতে সমস্যা নেই যে বাংলাদেশ পুলিশ কিন্তু আর বেশি দিন নাই যে সার্কুলার আসবে। ভাই, বাংলাদেশের পুলিশ, যারা বাংলাদেশ পুলিশে চাকরি করতে ইচ্ছুক তো তাদের কিন্তু সব দিক থেকে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে তাদের শিক্ষাগত যোগ্যতা। যারা এসএসসি পাস রয়েছেন এবং সর্বনিম্ন 2.50 পেয়ে উত্তীর্ণ, তারাই কিন্তু বাংলাদেশে পুলিশ কনস্টেবল হিসাবে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা এবং শরীরে মাপ যোগ এবং যদি আপনার চোখের দৃষ্টি 6/6 থাকে তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার চাকরি কেউ ঠেকাতে পারবে না। বাংলাদেশের নতুন পুলিশের অনেক প্রয়োজন। বাংলাদেশ কিন্তু সংস্কার পুলিশ হিসাবে অনেক কার্যক্রম ভূমিকা রাখছে। বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণ পুলিশ প্রয়োজন। তো ইতিমধ্যেই কিন্তু নতুন সার্কুলার আসার আগেই আমি আপনাদের বলে দিচ্ছি যে কি কি করলে আপনি আবেদন করবেন এবং কি কি কাজ করলে কিন্তু আপনি টিকবেন। সর্বপ্রথম আসি যে আপনার প্রথম দিন মাঠে যাওয়ার পর পূর্বে কি করতে হবে। ভাই, যারা যারা আবেদন করবেন সর্বপ্রথম আপনাদের এডমিট কার্ড এবং যত কাগজপত্র আছে, চেয়ারম্যান সার্টিফিকেট, পিতামাতার মানে সনদপত্র, তারপরে আইডি কার্ড, যা আছে এভরিথিং সব কিছু নিয়ে কিন্তু আপনার ওই প্রথম দিন মাঠে কার্যক্রম শুরু হবে। এবং সর্বপ্রথম দিন আপনাকে উচ্চতা, শারীরিক মাপ এবং বডি ফিটনেস সব কিছু ঠিক থাকলে এবং কাগজপত্র ঠিক থাকলে কিন্তু প্রথম দিনের যাচাই পর্ব আপনি টিকে যাবেন, এর জন্য কোনো অসুবিধা হবে না। ভাই, প্রথম দিন কিন্তু আপনার শুধু কাগজপত্র এবং শারীরিক যাচাই করা হয়, যেমন আপনার উচ্চতা ঠিক আছে কিনা, ওজন ঠিক আছে নি। তো দ্বিতীয় দিন যে কাজটা করব সেটা হচ্ছে আপনার 28 সেকেন্ডে এবং নারীদের 34 সেকেন্ডে 200 মিটার দৌড় দেওয়া হবে। যদি 200 মিটার দৌড়ে যদি আপনি উত্তীর্ণ হন, পরবর্তীতে কিন্তু আপনার বুক ডাউন নেওয়া হবে। পুরুষের ক্ষেত্রে 15 সেকেন্ডে 15টি, সরি, পুরুষের কিন্তু বুক ডাউন নেওয়া হবে 15টি, নারীদের নেওয়া হবে কিন্তু 10টি, 30 সেকেন্ড করে। তো তারপরের আপনার যেই ধাপটা রয়েছে এটা কিন্তু দ্বিতীয় দিনই হবে। দ্বিতীয় দিনে কিন্তু আপনার দেওয়া হবে দৌড়, বুকের ডাউন এবং কিন্তু লাফ। পুরুষের ক্ষেত্রে কিন্তু 3.5 ফুট উচ্চতা লাফ দিতে হবে, নারীদের ক্ষেত্রে কিন্তু 2.5 মানে 2.5 ফুট উচ্চতা কিন্তু লাফ দিতে হবে। তৃতীয় দিন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি যদি দ্বিতীয় দিন এই তিনটায় উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনাকে তৃতীয় দিনের জন্য এগ্রিমেন্টে সাইন দেওয়া হবে। তখন কিন্তু আপনি তৃতীয় দিনে এসে কিন্তু ভাই সবচেয়ে কষ্টদায়ক মানে সবচেয়ে কঠিনদায়ক হচ্ছে পুরুষের 6 মিনিটে 16 মিটার দৌড়, আর নারীদের কিন্তু 6 মিনিটে 1000 মিটার দৌড়। তো ভাই যারা দৌড়ে ভালো করবেন, উচ্চতায় ভালো করবেন, তারা কিন্তু আপনি দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন টিকে যেতে পারবেন, কারণ দৌড়টা হচ্ছে সবচেয়ে মেইন। তারপর হচ্ছে আপনার দড়ি টেনে উপরে ওঠার জন্য সেটা কিন্তু তৃতীয় দিন করা হবে। তারপর সর্বশেষ যেটা করা হবে সেটা হচ্ছে ডাম্পিং। সেটা হচ্ছে আপনার কাঁধে যেই একটি দড়িতে বাঁধা হবে এবং কিন্তু পিছে টায়ার লাগানো হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 150 পাউন্ড ওজন থাকবে ওইটা, আর কিন্তু 30 ফিট দূরে নিতে হবে, একটি সময় দেওয়া হবে। তো ভাই প্রথম এবং তৃতীয় দিন উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনাকে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, মানে অনলাইনে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অ্যাডমিট কার্ডের কিন্তু আপনাকে ওই অ্যাডমিট কার্ড অনুসারে কিন্তু আপনাকে পরীক্ষা নেওয়া হবে। ওই পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনাকে জাস্ট লাস্ট মেডিকেলের জন্য পাঠানো হবে। যদি ভাই আপনি মেডিকেলে টিকেন ইনশাল্লাহ আপনি বাংলাদেশের একজন পুলিশ হতে পারবেন। সর্বশেষ পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনাকে ভাইবার নেওয়া হবে, একটি পুলিশ কর্মকর্তা আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হবে। তারপরে কিন্তু আপনার সর্বশেষ আপনাকে কিন্তু আপনাকে মেডিকেলে পাঠানো হবে। মেডিকেলে পাঠানোর পরেই আপনাকে যদি মেডিকেলে ঠিক থাকেন তো ইনশাল্লাহ আপনার কিন্তু চাকরি হয়ে যাবে। এবং পাশাপাশি কিন্তু আপনার বাসায় একটি ভেরিফিকেশন কোডও পাঠানো হবে যে ছেলে কেমন বা কী লেনদেন, সেই বিষয় নিয়ে কিন্তু তারা কিন্তু এটা নিয়ে কিন্তু তদন্ত করবে। সেটা হচ্ছে ব্যক্তিগত পুলিশের কাজ, এটা নিয়ে আপনার চিন্তা করা দরকার নেই। কিন্তু বাট আপনাকে মেডিকেল এবং রিটার্ন এবং ভাইবার এবং মাঠে মাস্ট বি টিকতে হবে। যদি টিকেন ইনশাল্লাহ আপনার চাকরি কেউ ঠেকাতে পারবে না। সকলে যদি আমার এই চ্যানেলে বা আমার এই ভিডিওতে বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।